প্রশ্নটার হেডলাইন হলো, জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠান বর্জনের ঘোষণা দিয়েছেন হাসান মাসুদ। হাসান মাহমুদ মাসুদকে, হাসান মাসুদ হলো বিখ্যাত কুখ্যাত অলরেডি হয়ে গেছেন, সন্দ্বীপের মানুষ, আমাদের এনসিপি দলের এক নেতা, এনসিপি দলের সমন্বয়ক, যুগ্ম সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক, বিশাল ডেজিগনেশন। সো এই হান্নান মাসুদ এইসব কথাটা বলছে, পার্সোনাল কথা, ইয়েস পার্সোনাল, কিন্তু পত্রিকার রিপোর্টিং এ দেখে মনে হবে যে এটাই এনসিপির সামগ্রিক পজিশন। উনি বলছেন জুলাই ঘোষণাপত্রের যে অনুষ্ঠান ইউনূস সাহেব দিয়েছে আজকে, তা উনি বর্জন করবেন। নিউজটার হেডিং বা যেভাবে প্লেস করা হচ্ছে তাতে মনে হচ্ছে এটা এনসিপির অবস্থান, কিন্তু ভিতরে এক জায়গায় লেখা আছে যে এটা মাসুদের, হান্নান মাসুদের নিজের অবস্থান। হোয়াটএভার, এমনিতে উনি যথেষ্ট ইতিমধ্যে সুনাম বলতে পারেন অনেকে, উল্টা আরো অ্যাকচুয়ালি বদনাম কামিয়েছেন। উনি অলরেডি তার এলাকায়, সন্দীপ তার এলাকা কনস্টিটিউন্সি থেকে দাঁড়াবে, লোকাল কোন জামাত লোকের কাছ থেকে টাকা নিয়েছেন সেটা বোধহয় কম বেশি নিজেই স্বীকার করছেন। এটা কম বেশি সন্দীপের লোকের কাছে পরিষ্কার আর কি। ওখানকার লোকাল কোন ট্রেড ইউনিয়ন কি আছে তার সব কিছুর ভিতরে উনি ঢুকে বসে আছেন, যা হয় আর কি। মানে একদিকে বিএনপি যেমন চাঁদাবাজির জন্য বদনামের শেষ নাই, হান্নান মাসুদও তার কনস্টিটিউন্সিতে গিয়ে কি করবেন সেগুলোর জন্য তিনি একদম জমিয়ে বসে গেছেন। এই দুর্নাম, এই ধরনের তার সম্পর্কে ধারণা প্রচার মিডিয়াতে আছে। ওকে, আমরা এখন যাই ভিতরে কি লেখা আছে আসলে। এই নিউজটা আসছে ইয়েতে, আমার দেশে, সেখানে ওনারা বলছেন যে সে অলরেডি ঘোষণা দিয়েছে এটা বর্জনীয়। কেন? অভিযোগ হলো জুলাই আন্দোলনে সমন্বয়ক ছিল নাকি 158 জন সমন্বয়ক। এই শব্দটা চালু করে এটা কেবলমাত্র এনসিপির জন্য আসলে, এনসিপির ভিতরেই পাবেন এটা। যখন মুভমেন্ট হয় তখন সমন্বয়ক শব্দটা অত পরিচিত ছিল না, হয়তো ইন্টারনালি তাদের মধ্যে থাকতে পারে। এমনিতেই এনসিপি কোনো আন্দোলন, এনসিপির আগেরটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলে কমিটিটা, এটাও কিন্তু 5ই আগস্টের পরে তৈরি হয়েছে, এরকম কোনো কমিটি আগেও ছিল না। ফলে সমন্বয়ক টাইটেল ওলা কারা হবেন এটা বুঝতে পারেন, মুখে মুখেই ছিল হয়তো। তো সেখানে 158 জন ছিল ঠিক তা বলা হচ্ছে না, বলা হচ্ছে যে পরে বাড়ানো হচ্ছে যেহেতু 158 জন, তাহলে নিশ্চয়ই আগেও 158 জন ছিল, এমন একটা ধারণা থেকে এই কথাটা বলা হয়েছে। ওনার দাবি হলো এই 158 জন সমন্বয়কের সবাইকে আমন্ত্রণ জানানো হয় নাই, এই জন্য উনি এই অনুষ্ঠান বর্জন করেন।
এটা হচ্ছে মূল কথা। কথা আরো আছে, আর একটু ভিতরে যাই। উনি বলতেছেন এর সঙ্গে আবার 158 জন সমন্বয়ক আছে, সহ সমন্বয়ক আছে, সবাইকে যারা দাওয়াত দিতে পারে নাই। কেন এরা গুরুত্বপূর্ণ? কারণ তারা লেজিটিমেট বডি। অদ্ভুত একটা শব্দ ইউজ করছেন, লেজিটিমেট বডি মানে সমন্বয়ক, মানে কার সমন্বয়ক ওনারা? ওনারা এনসিপির সমন্বয়ক বা আগেকার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল তার সমন্বয়ক তারা। লেজিটিমেট বডি বলতে not a constitutional body. ফলে এটা বলতে কি বুঝাইছেন আমি এর চেয়ে বেশি কিছু বুঝিনি আর কি। এরপরে বলছে হয়তো কতগুলো আসন বসাবে, কিন্তু 158 জনের তো জায়গা হবে না। তাহলে 158 জনের জায়গা না হলে উনি তার দোষ দেন কেমন করে? হতেই তো পারে। বাংলাদেশের সব লোকই তো দাওয়াত পাওয়ার যোগ্য যদি এভাবে বলি, কিন্তু সব মানুষকে কি দাওয়াত দিয়ে একটা অনুষ্ঠান করা যাবে? এত লোককে চাইলেই কি দাওয়াত দিয়ে এক জায়গায় বসানো যাবে? প্র্যাকটিক্যাল প্রবলেম দেখলে। এনিওয়ে, উনি নিজেই কিন্তু এগুলো বলতেছেন। আবার শেষে লিখতেছেন, তিনি আরো লেখেন, জানি না এই চেয়ারগুলোতে শহীদ পরিবারের জায়গা হবে কিনা। ইমোশনাল একটা পয়েন্ট দিয়েছেন। যে কথা বলছিলাম, হান্নান মাসুদের সেকেন্ড পয়েন্ট হলো, তিনি বলছেন এই যে চেয়ারগুলোতে শহীদ পরিবারের শহীদ চেয়ারগুলোকে দেখা যাচ্ছে, সেখানে শহীদ পরিবারের বসার জায়গা হবে কিনা, যাদের সাহসিকতা আর নেতৃত্বে এই অভ্যুত্থান আর এই সরকারের কাছে বছর না পেরোতেই তারা মূল্যহীন হয়ে গেছে। আমার সহযোদ্ধা যারা মৃত্যুকে পরোয়া না করে হাসিনার পতনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তারা এবং সব শহীদ পরিবারদেরকে তাদের প্রাপ্য সম্মান না পেলে আমি হান্নান মাসুদ ব্যক্তিগতভাবে আগামীকালকের জুলাই ঘোষণাপত্রের প্রোগ্রাম বর্জন ঘোষণা করছি। সো এই অর্থে এখন বোঝা যাচ্ছে যে ঘোষণাটা পার্সোনাল, ঠিক দলীয় না, বাট আর্গুমেন্টটা হলো বেশ আবেগী যে ওনার এতগুলা সমন্বয়ক আছে, সবাইকে দাওয়াত দিতে হবে, প্লাস যারা আহত নিহত হয়েছে তাদের সবাইকে দাওয়াত দিতে হবে, সেটার কারণে উনি এটা দিয়েছেন। এনিওয়ে, এই হলো তার মুখ্য অভিযোগ আর কি। সার কথা হলো, একদিক থেকে বলা যায় এটা মিডিয়ার দৃষ্টি আকর্ষণ, নিজের পার্সোনাল ক্ষোভটা ইয়ে করা, আর ততোধিক হলো যে একটা অনুষ্ঠান আয়োজন করতে গেলে এটা হতেই পারে তো যে যতগুলো লোক আহত নিহত হয়েছে সবাইকে দাওয়াত দেওয়ার সুযোগ নাও থাকতে পারে, প্রতিনিধিত্বমূলকভাবে তাদের কয়েকজনকে বেছে নেওয়া হতে পারে, ক্ষমতা, this is practical. But এটা আবার ইউনূস সাহেব কি করে ঘোষণা দিয়েছেন, কি করে বেছে নিয়েছেন, এগুলোর উপর নির্ভর করবে। সৎভাবে করলে, তারা সৎভাবে ব্যাখ্যা দিলে এটা তো গ্রহণযোগ্য না হওয়ার কোনো কারণ নেই। বাট এটাকে কেন্দ্র করে মাসুদ হান্নান যেভাবে ব্যাখ্যা দিয়েছেন তাতে এটা কমপ্লিটলি তার নিজের একটা বয়ান, ব্যক্তিগতভাবে ও নিজে নিজে এটা বলতেছে। এটা হলো সেই জিনিসের পার্সোনাল গেইন আসলে বলতে গেলে একদিক থেকে। Thank you.